রাতের অন্ধকারে বহিরাগতদের নিয়ে কাজ করে প্রধানের উপপ্রধান। চাঞ্চল্যকর অভিযোগ তুলে পঞ্চায়েত কার্যালয়ে তালা সদস্যদের। ফের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে পঞ্চায়েতে তালা দিয়ে বিক্ষোভে নামলেন পঞ্চায়েত সদস্যরা। ব্যাপক উত্তেজনা পশ্চিম বর্ধমান জেলার অন্ডালের খান্দারা গ্রাম পঞ্চায়েতের কার্যালয়। বিক্ষোভের জেরে পঞ্চায়েতের ভিতর বন্দী হয়ে গেলেন প্রধান আর উপপ্রধান।
বেরো। হ্যাঁ, বেরো। আমরা বুঝে নেবো সেটা।
আমরা বুঝে আমরা
হ্যাঁ, বেরো, বেরো।
এই, উজ্জ্বল, লোগোটা হাঁটা।
প্রধান উপপ্রধান থাকতে পারবে না।
চল, বেরো, বেরো।
আমরা বুঝে নেবো।
হ্যাঁ, বেরো, বেরো। আমরা বুঝে নেবো সেটা।
হোক।
আমরা জানা, আমরা বেরোবো।
আমরা করবো, আমরা এখন করবো।
বেরো, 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 তুলে বার করে দেবো তোকে। বেরোবি কি?
ঠিক আছে।
অবশ্যই হবে।
না, বেরো। চল, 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 ওঠ।
আমি কেন বেরোতে পারবো?
বেরো, বেরোতে হবে। সবাই বেরোতে হবে, বেরোতে হবে।
আমি কেন বেরোতে যাবো?
কেন বেরোবি না?
তাহলে তালা মারা থাকবে, বেরোতে পারবে না।
ঠিক আছে, তাহলে
তালা মারা, তুলে বার করবো কে? চল, চল, তুলে বার করবো কে? এই, বেরো, বেরো, বেরো।
গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো।
অপদার্থ উপপ্রধান দূর হটো।
সিপিএম এর কাজ হচ্ছে, সিপিএম পরিচালিত যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, বৃদ্ধাশ্রমে তো 9 থেকে 10 লাখ টাকা পঞ্চায়েত থেকে যায়, আর সাধারণ মানুষের নর্দমা পরিষ্কার হয় না, মানুষ জল পায় না। আজকে দুটো লোকে পঞ্চায়েত চালাচ্ছে, তিনটে লোকে, কোনো মেম্বার দিকে ভালো করে বলা হয় না, স্বজন পোষণ চলছে। আমরা যে সমস্ত ইয়ে জমা দিই, আমরা যে অ্যাকশন প্ল্যানে জমা দিই, একটাও ভালো করে কাজ হচ্ছে না। আর এখানকার এমপ্লয়ি সুমিত চ্যাটার্জি নিজে এখানকার চাকরি করে, চাকরি করে পরে সে পেটি কন্ট্রাক্ট করছিল, এখন আবার কন্ট্রাক্টে গেলে নিজের লাইসেন্স করেছে। এটা পুরোপুরি বেআইনি। একজন পঞ্চায়েত এমপ্লয়ি সে কোনদিন পঞ্চায়েতে কাজ করতে পারে না। আজকে প্রধান উপপ্রধান সিপিএম এর সমর্থন নিয়ে, তিনটে মেম্বারের সমর্থন নিয়ে হয়ে পড়ে আজকে তার ভাইজিকে নিজের নিজের কনস্ট্রাকশন খুলে এখানে লুটে পুটে খাচ্ছে। এই স্বজন পোষণের বিরুদ্ধেই খান্দা গ্রামের সমস্ত মানুষের, খান্দা অঞ্চলের সমস্ত মানুষের লড়াই আন্দোলন।
আপনি কি পঞ্চায়েতে?
আমি পঞ্চায়েত সদস্য আশিস ভট্টাচার্য।
একটা সাধারণ মানুষ প্রত্যেক দিন তার নিত্য প্রয়োজনীয় যেসব কাগজপত্র দরকার, সেগুলো পায় না প্রধানের কাছ থেকে। কেন আসবে না টাইম মতো প্রধান? প্রধানের উচিত প্রত্যেক দিন 11:30টার মধ্যে অফিস খুলে 11:30টার মধ্যে তার ইন করার কথা, কিন্তু তাকে পাওয়া যায় না। 3টের পর আসে, রাত্রি 11টা, 11:30টা পর্যন্ত অফিস খোলা থাকে। ভারতবর্ষে কোন আইন ব্যবস্থায় আছে যে পঞ্চায়েতি রাজে কোন কোথায় আছে যেখানে 11:30টা, 11টা, 8টা, 8:30টা পর্যন্ত অফিস খোলা থাকে?
পর্যন্ত এখানে ইয়ে হয়, টাকা লুট হয়।
পঞ্চায়েতে কি হয়?
পঞ্চায়েতে দুর্নীতির কাজ হয় 8টার পর থেকে।
5টার পর থেকে
যত সমাজ বিরোধীদের আড্ডা হয় পঞ্চায়েত অফিসে। কেন হবে? এর বিরুদ্ধে আজকে আমাদের পঞ্চায়েতের মেম্বাররা প্রত্যেকজন এসে আমরা গণ আন্দোলন করছি। সাধারণ মানুষ সঙ্গে আছে। আমি পঞ্চায়েত মেম্বার শুভাশিস সিনহা।
এই বিষয়ে খান্দার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গণেশ বাদ্যকর তিনি কি দাবি করছেন?
স্বজন পোষণ বা তছরূপের কোনো প্রমাণ হয়ে থাকে, আমি সেদিন ইস্তফা দিয়ে দেবো।
যে এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কিছুদিন আগে একটা দল করেছিল, একটা টিম, একটা শক্তি প্রদর্শন, আবার একটা টিম করলো, এটা শক্তি প্রদর্শন মধ্যে, তাতে পঞ্চায়েত শিকঞ্জি হচ্ছে। আমি আপনাকে আগেই বললাম, যদি কোনো রকম উন্নয়ন প্রকল্প, উন্নয়নের পঞ্চায়েতের কাজের নিয়ে কোনো রকম আলোচনা থাকে, তারা চিঠি চাপাটি করুক। যে কাজগুলো পঞ্চায়েত দ্বারা করা আমরা অবশ্যই করব, তাদের সঙ্গে আমরা বডি মিটিংয়ে অবশ্যই সিদ্ধান্ত নিয়ে করবো। যেগুলো সমিতি করা সেগুলো সমিতি করবে, যেগুলো জেলা পরিষদ সব জেলা পরিষদ করবে। আমরা প্রত্যেকে জানিয়ে দেবো, আমরা নেতৃত্ব যেখানে জানাবো আমরা অবশ্যই
উজ্জ্বল ঢুকাও, উজ্জ্বল ঢুকাও, পিছে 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 করো, পিছে করো। বলছি, বারবার এই পঞ্চায়েতে কেন এই ধরনের ঘটনা ঘটছে? তৃণমূলের লোকেরা, আমরা আগে জানতাম যে ডানপন্থী বা বিজেপি এসে পরে বিক্ষোভ দেখাবে, আজ তৃণমূলই কেন দেখাচ্ছে?
সেটা আমি বলতে পারবো না। তারা তো চিঠি চাপাটি এখনো দেয়নি। তাদের আসল উদ্দেশ্যটা কি, তারা কি কি নিয়ে ইয়ে করছে, সেটা যেদিন জানতে পারবো সেদিনই বলবো।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।